ধুতি।
বলো রে রাজা বলে পঞ্চপত্র কি না বুদ্ধি করি।
বলো রে রাজা বলে পঞ্চপত্র কি না বুদ্ধি করি।
বলো রে ডাক দিয়া আনো বোন মোর ফতুনা সুন্দরী।
বলো রে ডাক দিয়া আনো বোন মোর ফতুনা সুন্দরী।
বলো রে এই হইতে এই কবিতা করি সমাপন।
সংস্কৃতি ধরে রাখতে গোরক্ষনাথ পূজার আয়োজন। উত্তরের বৃহত্তর জনগোষ্ঠী রাজবংশী সম্প্রদায়ের গোরক্ষনাথ পূজা ইদানিং সেভাবে আর দেখা যায় না। তবে ধূপগুড়ি ব্লকের গাদং 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব শালবাড়ি এলাকায় বিগত কয়েক বছর ধরে জাঁকজমকপূর্ণভাবে এই গোরক্ষনাথ পুজোর আয়োজন করা হয়েছে। সাধারণত এই গোরক্ষনাথ পুজো নিয়ে বয়োজ্যেষ্ঠদের আগ্রহ দেখা যায়, তবে পূর্ব শালবাড়ি এলাকায় মূলত উঠতি প্রজন্ম এই গোরক্ষনাথ পুজোর দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে। পূর্ব শালবাড়ি সার্বজনীন গোরক্ষনাথ পূজা কমিটির পরিচালনায় এবারের পুজো 18তম বছরে পড়ল। এই পুজো উপলক্ষে এবার 3 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর অনুষ্ঠানকে সফল এবং প্রচার করতে বর্তমানে প্রতিদিন সন্ধ্যা হতেই একদল যুবক লাঠি হাতে বাড়ি বাড়ি গোরক্ষনাথের গান গাইতে বেরিয়ে পড়েছে। এভাবেই গান গেয়ে চাল এবং টাকা সংগ্রহ করা হচ্ছে। এবারে এই গোরক্ষনাথ পূজা উপলক্ষে আগামী 24শে ডিসেম্বর শ্রীমদ্ ভগবত গীতা পাঠ, 25শে ডিসেম্বর গোরক্ষনাথ পূজা ও খিচুড়ি প্রসাদ বিতরণ এবং তৃতীয় তথা শেষ দিনে 26শে ডিসেম্বর বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সন্ধ্যার পর গোরক্ষনাথের গান গাওয়ার পাশাপাশি দিনের বেলা নবকান্ত প্রাথমিক বিদ্যালয়ের মাঠে জোর কদমে চলছে প্যান্ডেলের কাজ। এদিকে যেহেতু বর্তমানে এই গোরক্ষনাথ পূজা সেভাবে দেখা যায় না, তাই পূর্ব শালবাড়ি এলাকায় এই পূজা ও অনুষ্ঠান নিয়ে এলাকাবাসীর মধ্যে ব্যাপক উন্মাদনা ও উৎসাহ লক্ষ্য করা যায়। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV।
পুজো এবং কি কারণে আপনাদের এই পুজোর আয়োজন, কতদিন ধরে পুজো চলছে আর রাত্রিবেলা কিভাবে কালেকশন করেন আপনারা?
এবারে আমাদের 18তম গোরখনাথ পূজা। তো আমরা রাত্রিবেলা কালেকশন করি লাঠি নিয়ে, লাঠি দিয়ে প্রত্যেক বাড়ি বাড়ি গান করে আমাদের কালেকশন হয়। এবং এবারে আমাদের বিশেষ করে রয়েছে ভাগবত পাঠ অনুষ্ঠান প্রথম দিন, অর্থাৎ 8ই পৌষ ভাগবত পাঠ এবং 9ই পৌষ হচ্ছে পূজা এবং প্রসাদ বিতরণ অনুষ্ঠান এবং 10ই পৌষ রয়েছে আমাদের বিরাট মিউজিক্যাল নাইট, সেটা কুচবিহার bright musical troupe, Assam Bangla শিল্পী নিয়ে বিশাল অনুষ্ঠান রয়েছে। আপনাদের সকলের উপস্থিতি এবং সহযোগিতা একান্তভাবে কামনা করে আমাদের গোরখনাথ পূজা কমিটির সকল ভক্তবৃন্দ।
আলাদা করে কি রসিদ বানান আপনারা?
আমরা বিশেষত রসিদ সাধারণত কিছু সামান্য কিছু রসিদ করি, যারা বিশিষ্ট কিছু লোক রয়েছে তাদের জন্য, ঠিক আছে। তাছাড়া আমরা ওই লাঠি নিয়ে প্রত্যেক বাড়ি বাড়ি যাই, সবাই সহযোগিতা করে, খুব ভালোভাবে সহযোগিতা করে। প্রত্যেকজনই আমাদেরকে আর্থিক এবং সার্বিকভাবে সহযোগিতা ভালো করে প্রত্যেক বছরই।
আপনার সেলাই শেখার স্বপ্ন পূরণ হোক অনন্যা সেলাই সেন্টারে। আপনি কি নিজের হাতে সুন্দর পোশাক তৈরি করতে চান? একটি নিশ্চিত ভবিষ্যতের জন্য সেলাইকে পেশা হিসেবে নিতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা মেয়েদের অত্যন্ত যত্ন ও মনোযোগ সহকারে সেলাইয়ের কাজ শিখিয়ে থাকি। কোর্সের শেষে সফলভাবে প্রশিক্ষণ সমাপ্ত করলে সার্টিফিকেট প্রদান করা হয়। অত্যাধুনিক ইলেকট্রনিক মেশিন এবং ঐতিহ্যবাহী প্যাডেল মেশিনের মাধ্যমে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি। এখানে প্রাথমিক সেলাই থেকে শুরু করে বিভিন্ন প্রকার পোশাক তৈরি ও ডিজাইনিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয়। ঠিকানা মিলপাড়া, 3 নম্বর ওয়ার্ড, তিলক চাঁদের গলি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9832554008 অথবা 8101202019 এই নম্বরে। তাই আর দেরি নয়, সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে। নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ নিন।